Hello guys, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সামনে আমি একটা ট্রিক্স সম্পর্কে ভালো এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি। আসলে গত উইকে 21 ফেব্রুয়ারিতে আমি আমার চুলটা রিবন্ডিং করিয়েছি, কিন্তু রিবন্ডিংটা খুবই বাজে হয়েছে। কারণ এর আগে আমি আরও দুইবার রিবন্ডিং করিয়েছিলাম। আমার হেয়ারটা রিবন্ডিং করার পরে অনেক সিল্কি, শাইনিং এবং স্মুথ ছিল। বাট এবার আমি যে এক্সপিরিয়েন্সটা আমি পেয়েছি সেটা হচ্ছে আমার চুলটা এত পরিমাণ রাফ আর নিচের দিকে চুলের আগার দিকে খুবই বাজে হয়েছে। দেখে কেউ মনে করবে না যে এটা আমার হচ্ছে রিবন্ডিং হেয়ার। আমার রিবন্ডিং করার আগেও আমার ন্যাচারাল হেয়ারও অনেক ভালো ছিল। তখন আমি খুবই স্যাড ছিলাম এবং কি করা যায়, কি করা যায়। এরপর আমি দারাজে কিছু প্রোডাক্ট সার্চ করছিলাম যে আমার এই হেয়ারটাকে কীভাবে রিপেয়ার করা যায়। দেন আমি কিছু প্রোডাক্টের মধ্যে এই Streax সিরামটা আমি বেছে নিলাম। এর অনেক ভালো ভালো রিভিউ ছিল। আমার মনে হলো এটা হয়তো বা আমার ড্যামেজ হেয়ারকে পুনরায় রিপেয়ার করতে পারে এবং সিল্কি, শাইনি এবং স্মুথ করতে পারবে, যেটা অনেকেই এই রিভিউটা আমাকে দিয়েছে। দেন হচ্ছে আমি এই সিরামটা নিয়ে অনলি একবার আমি অ্যাপ্লাই করেছি আমার হেয়ারে, একদম ম্যাজিক্যালি কাজ করে। ট্রাস্ট মি, কেউ যদি এটা না ইউজ করে কিছু বুঝতেই পারবে না যে আসলে এই সিরামটা কত ভালো কাজ করতে পারে একটা হেয়ারের জন্য। একবার ইউজ করার পরে আমার হাতে আমি মানে আমার হেয়ারটা নিয়ে এত স্মুথ ফিল করছি, জাস্ট ওয়াও। আমার মনে হয় একবার হলেও সবাইকে এই সিরামটা ট্রাই করা উচিত। সেক্ষেত্রে হয়তো বা এটা আসলে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, পার্সোনাল আমার মনে হলো যে একটু রিভিউ দেওয়া ভালো, কজ যেহেতু সিরামটা খুবই উপকারী। তো কারো যদি মনে হয় কারো চুল অনেক ফ্রিজি এবং ড্যামেজ এবং স্মুথ না, সিল্কি এবং শাইনি না, সে চাইলে কিন্তু এই সিরামটা ইউজ করে দেখতে পারেন। I hope এটা অনেক ভালো কাজে দিবে। Thank you সবাইকে সাথে থাকার জন্য।